বাড়ি এই পর্যন্ত করে নিয়েছেন, তারপরেই করেছেন কি ইট কিনেছেন কিংবা 2000 3000 যে ইট কিনেছেন, ইট কেনার পরে আপনার মনে প্রশ্ন আসছে কি যে আমার কতটা বালি লাগবে, কতটা সিমেন্ট লাগবে এবং কত সেফটি বালু লাগবে, আর ট্রাকে নিতে গেলে কি মাপে নিতে হবে, কেননা আমি অনেক ক্ষেত্রে দেখা যায় ঠকে ঠকে যান। তো সেই ক্ষেত্রে আজকের এই ভিডিওর মাধ্যমে 1000 ইটে কতটা বালি লাগবে আর কয় বস্তা সিমেন্ট লাগবে, মানে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনি টোটালি A to Z আপনি জানতে পারবেন এই যে ইট 1000 ইট বা 2000 ইট, 4000 ইট, 5000 ইটে কতটা বালু লাগবে, কত সেফটি বালু লাগবে আর কত বস্তা সিমেন্ট লাগবে, এই হিসেবটা আপনি টোটালি জেনে নিতে পারবেন। আরও একটা বিষয় জানতে পারবেন, আপনি যখন সেফটিতে যখন বালু কিনতে যাবেন সেই ক্ষেত্রে দোকানদার হয়তো আপনাকে কমও দিয়ে দিতে পারে বা কোনো গাড়িওয়ালাও আপনাকে কম দিয়ে দিতে পারে। এই হিসেবে এই ভিডিওর মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে চালু করা যাক। এবার এই মশলার হিসেবটা বের করতে গেলে প্রথমে আপনাকে ইটের আয়তনটা বের করতে হবে। তো মশলা সহ সেটা হচ্ছে কি আপনার একটা ইট 9.5 ইঞ্চি, চওড়া 4.5 ইঞ্চি, উচ্চতা 2.75 ইঞ্চি। এইবার এই ইটটা আপনি যেটা দেখলেন সেটা মশলা ছাড়াই। এবার মশলা নিয়ে আপনার ইটটা হবে লম্বায় 10 ইঞ্চি, চওড়ায় 5 ইঞ্চি এবং উচ্চতায় 3 ইঞ্চি। এবার এই ইটটার আপনাকে আয়তন বের করতে হবে। ধরুন এই ইটটা যে মশলা লাগিয়ে কিন্তু এই সাইডে লাগবে, এই সাইডে লাগবে, এটা দিয়ে আপনার টোটাল এটা 10 ইঞ্চি মাপ। 10 ইঞ্চিটাকে আপনাকে কি করতে হবে, ফিটে কনভার্ট করতে হবে, মানে ফিটের সাথে ভাগ করতে হবে। তো আপনি 10কে ইঞ্চিকে 12 ইঞ্চিতে ভাগ করবেন, কারণ সবাই জানেন যে 12 ইঞ্চিতে 1 ফুট হয়। তাহলে 10 ইঞ্চিকে 12 ইঞ্চি দিয়ে যদি ভাগ করেন তো সেখানে আসবে কত, 0.8333। এবার 5 ইঞ্চিকে 12 দিয়ে ভাগ করেন তো আসবে কত, 0.4166। তারপরে আপনার 3 ইঞ্চি, 3 ইঞ্চিকে 12 দিয়ে ভাগ করবেন তো 0.25 আসছে। এবার এটা আসলো আপনার মশলা সহ 10 ইঞ্চিতে মশলা সহ একটা ইটের আয়তন। এবার নাকি 1000 ইট দিয়ে বোঝাচ্ছি, 1000 ইটকে দিয়ে গুণ করেন সেটা কত। হ্যাঁ, আর একটা কথা মনে রাখবেন, হিসেবটা কিন্তু আপনি মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবেন, কেননা মাথা দিয়ে সব বেরিয়ে যাবে, গুলিয়ে যাবে। তো এটা আপনি 1000 দিয়ে গুণ করার পরে আপনার 86.8055, আপনার টোটাল 1000-এর এটা হচ্ছে আপনার, এটা কি সিএফটি, 1000 ইটের মশলা সহ 86.8055 সিএফটি হলো। তো আমরা জানি গাঁথনিতে, আমরা 5 ইঞ্চি গাঁথনিতে এটা আসে কত, 35% আমাদের মশলার ভাগ লাগে, মশলা লাগে 35% সিমেন্ট সহ। এইবার আমরা যেটা সিমেন্টটা আমরা যে দিয়ে থাকি, কেউ হয়তো 1:4 অথবা 1:5, এই 1 অনুপাত সিমেন্ট আর 4 অনুপাত বালি। এইবার আপনি কি করবেন, এখান থেকে 35% আপনি মাইনাস করবেন। 35% মাইনাসটা কিসের জন্য করতে বলছি, 10 ইঞ্চি যেহেতু ধরেছি আমি, তো আমি মশলা সহ ধরেছি, তো এই মশলাটাকে আমাকে মাইনাস করতে হবে কত, 56.4235। এটা আপনার 1000 ইটের সিএফটি বের হলো, 1000 ইটের সিএফটি, খেয়াল রাখবেন। এরপরে এবার আসছে বালির হিসেব, 86 80 55 থেকে মাইনাস করবেন কত, 56.4236। তাহলে এটা কত আসলো আপনার, এটা আসলো আপনার 30 সেফটি, মানে আমার মশলা লাগছে সিমেন্ট সহ 30 সেফটি। এখানে আমাকে কি করতে হবে, যে আমি ক ভাগ বালু, মানে আমি 1:4 দিচ্ছি না 1:5 দিচ্ছি। তো আমি আর 30 সেফটি আসছে, তো আমি আপনাকে 1:5 মানে 1 অনুপাত সিমেন্ট আর 5 অনুপাত বালি, তাহলে টোটাল 6। তো 30কে আপনি 30 পয়েন্ট এটা এলো, এটাকে আপনি ভাগ করবেন কত দিয়ে, 6 দিয়ে, কত হলো 5 সেফটি, 5 পয়েন্ট আসলো। এটা হচ্ছে আমার সিমেন্টের সিএফটি। কিন্তু আমরা আমাদের যে সিমেন্টটা আমরা তো সেফটিতে কিনি না, আমাদের 50 কেজির বস্তা থাকে, বস্তাতে কিনতে হয়। এক বস্তা সিমেন্টে 1.225 আমাদের ইয়ে আসে। তো আপনার কত আসলো এখানে 4 বস্তা, এখানে আপনার এটা আসলো কত আপনার এই সিমেন্টটা আসলো। আপনি প্রথমে মাপবেন তার চওড়াটা আর লম্বাটাকে মেপে নেবেন। যেই জায়গাটা উঁচু আছে মাঝখানটায়, সেখানে একটা রড গেঁথে দেবেন, সেটাকে রড গেঁথে দিয়ে আপনি দাগ দিবেন। দাগ দেওয়ার পরে এটাকে লম্বার সাথে চওড়াটাকে গুণ করবেন। আমি আপনাকে বোঝানোর ক্ষেত্রে যে একটা গাড়ির লম্বা হলো আপনার 10 ফিট, চওড়াটা হচ্ছে আপনার 7 ফিট, গুণ 4.4166, এই 309। এটা হচ্ছে আপনার মানে এই যে গাড়িটা আমি আপনাকে বোঝানোর জন্য যেটা বললাম, 10 ফিট লম্বা, 7 ফিট চওড়া, 4 ফিট 5 ইঞ্চি আপনার উচ্চতা। এটার যে ভলিউমটা বের হলো সেটা হচ্ছে আপনার 309 সিএফটি আপনার বালি আসছে এটাতে। এইভাবে করবেন, মানে আপনার যে কোনো ডাম্পার হোক কিংবা আপনার ট্রলি হোক, তো আপনি এইভাবে হিসেবটা করবেন। এবার হয়তো আপনার মনে প্রশ্ন আছে, আসছে সেফটি কাকে বলে। বলছি 1 ফুট লম্বা, 1 ফুট চওড়া আর 1 ফুট গর্ত, এটা হচ্ছে আপনার এক সেফটি। স্যাটিসফাইড হতে পেরেছেন এবং আপনাকে বোঝাতে পেরেছি। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর